রাজ্যে আরও শিক্ষক নিয়োগ। এবার বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের জন্য আলাদাভাবে শিক্ষক নিয়োগ। উচ্চ প্রাথমিক ও নবম দশমে স্পেশাল এডুকেটর নিয়োগ করবে রাজ্য। ২৫০০ শূন্য পদে নিয়োগে সায় দিয়েছে রাজ্য মন্ত্রিসভা।
বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের দিকে এবার বিশেষ নজর। রাজ্যের স্কুলে স্কুলে এবার বিশেষ শিক্ষক নিয়োগ। বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের জন্য শিক্ষক, বিশেষভাবে সক্ষমদের জন্য ২৫০০ শিক্ষক।
এর ফলে যে সক্ষম বা যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ টিচার, তাদের ক্ষেত্রে যে আমরা সবসময় একটা সহৃদয় মানবিকভাবে দেখেছি, এক্ষেত্রে এই তাদের এই অন্তর্ভুক্তিকরণ এই তালিকায় এটা সেটাই প্রমাণ করে।
এতদিন বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের জন্য রাজ্যে আলাদাভাবে শিক্ষক নিয়োগ করা হতো না। ফলে বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের অনেক সময় সমস্যায় পড়তে হতো। এই সমস্যা মেটাতে এই প্রথম রাজ্যে বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের জন্য বিশেষ শিক্ষক নিয়োগ করা হচ্ছে। গত সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে স্পেশাল এডুকেটর হিসেবে শিক্ষক নিয়োগের প্রস্তাবে সায় দেওয়া হয়। এর জন্য ইতিমধ্যেই ২৫০০ শূন্য পদের তালিকা তৈরি করেছে মধ্যশিক্ষা পর্ষদ। জানা যাচ্ছে, আবেদনকারীকে রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া অনুমোদিত বিএড হতে হবে, তবেই মিলবে পরীক্ষায় বসার অনুমতি। স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, রাজ্যে এরকম ১৫,০০০ যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন। সফল চাকরি প্রার্থীরা উচ্চ প্রাথমিক ও নবম দশমের শিক্ষক হিসেবে কাজে যোগ দেবেন। উচ্চ প্রাথমিকের নিয়োগের ক্ষেত্রে এসএসসির মাধ্যমে টেট হবে, তাতে সফল হলে ইন্টারভিউ, নবম দশমের লিখিত পরীক্ষার পরে ইন্টারভিউ। চাকরি প্রার্থীরা যেসব স্কুলে স্পেশাল এডুকেটর হিসেবে কাজে যোগ দেবেন, তার কাছাকাছি স্কুলেও তাদের ক্লাস করতে হতে পারে।
মূলত রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়ার অনুমোদিত বিএড থাকলেই এই চাকরির জন্য আবেদন করতে পারবেন চাকরি প্রার্থীরা। এই মর্মেই নিয়োগ বিধি প্রস্তুত করেছে রাজ্য সরকার। ক্যামেরা জ্যোতির্ময় বসুর সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, নিউজ 18 বাংলা, কলকাতা।